আজকের এই আবহাওয়াকে আল্লাহ তাআলা এই পরিবেশকে সুন্দর রাখেন, আজকের এই মাহফিলকে সফলভাবে আল্লাহ পাক করার তৌফিক দান করেন, বলেন আমিন। আপনারা আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? বসার কাইফিয়ত অবস্থা দেখে মনে হচ্ছে যে আমরা খুশি না, এক একজন এক এক দিকে বসে আছি অন্যমনস্ক, চিন্তা করতেছি হুজুরের সুরটা দেখবো এরপরে চলে যাব। মানে এখন একটা ভাই মানে ভাইরাস হয়ে গেছে, সুর ভালো হলে কথা শুনবে আর নাইলে শুনবে না। আচ্ছা, কথা বলবো কার কথা বলেন? আল্লাহর কথা, আল্লাহর রসুলের কথা। আল্লাহ আল্লাহর রসুলের কথা যেভাবেই বলা হোক, যেই ব্যক্তি বলুক, আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বতে কথাগুলো শোনা দরকার কিনা বলেন? তাহলে তো কথাগুলো আমার ফায়দা হবে। কিন্তু যদি শুধুমাত্র ভঙ্গিমা দেখি, সুর দেখি আর আশায় থাকি কখন হাসাবে, কখন একটু টান দিবে, এ ধরনের চিন্তা ভাবনা আমাদের বেশিরভাগ মাহফিলের শ্রোতাদের ভিতরে ঢুকে পড়ছে। জুমার যারা মুসল্লি হয় তারা তো নামাজ পড়ার জন্যই আসে, বাধ্য হয়েই আলোচনা শুনতে হয়, সুর দিলেও শুনতে হয়, না দিলেও শুনতে হয়। কিন্তু মাহফিলগুলাতে ইদানিং এরকম হয়ে গেছে, বেশিরভাগ জায়গায় শ্রোতারা এই মন মানসিকতা নিয়ে আসে। এটা একটা গোমরাহি এবং এটা একটা বিপদ বলা চলে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই ধ্যান ধারণার থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। সুর আল্লাহ আমাকে যা দিছে এটা দিয়া সুন্দর করে গোছায়া কথাগুলো বলার চেষ্টা করবো আপনাদের কাছে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাকে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, বিশ্ব নবীজির অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের দিনের জরুরি কিছু আলোচনা এখলাসের সাথে আমলের নিয়তে আমাকে বলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আওয়াজটা চিকন করতে বলেন।
একটু সামনে আসলে ভাই খুশি হতাম, যারা পিছনে আছেন একটু কষ্ট হবে কিন্তু বয়ান করতে একটু সুবিধা হবে, একটু সামনে আসেন। কষ্ট হচ্ছে আপনাদের? এই মাসটার নাম হচ্ছে সফর মাস। কি মাস? সফর মাসের শেষ প্রান্ত। সারাদিন সাতাশ তারিখ ছিল, মাগরিবের পর থেকে আঠাশ তারিখ শুরু হয়েছে, সফরের আঠাশ তারিখ। আমাদের এই ধরাদমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী করে যাকে পাঠিয়েছিলেন তার নাম কি? জোরে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরি নবী সরকার দো আলম সৈয়দুল কাউনাইন খাতামুন নবীন রহমাতুল্লিল আলামিন নবীউল আরব আল আজম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা নবীজির সর্বশেষ ইন্তেকালের আগের দিনগুলো এখন চলতেছে।
এটাকে আমরা বলি আখিরি চাহার সোমবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবারকে অনেকেই উদযাপন করে থাকে। অনেকেই বলে এই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ থেকে মুক্তি লাভ করেছিলেন, কিন্তু আসলে সহি কথা হলো এই দিনে এই দিন থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্জে মউতের রোগ শুরু হয়েছে। অর্থাৎ এরপরে সর্বশেষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল পর্যন্ত দুনিয়াতে জীবিত ছিলেন, এরপরে আল্লাহর রসুল ইন্তেকাল করেছেন। সম্মানিত হাজিরিন, এজন্য এই দিনগুলা কি আনন্দের দিন না ব্যথার দিন?
আলিফ নামে একটা ছেলে হারাই গেছে।
আলিফ নামে একটা ছেলে হারিয়ে গেছে, আলিফ নাম যদি কোথাও পেয়ে থাকেন তাহলে স্টেজের এখানে নিয়ে আসবেন। তাহলে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যেই মুহূর্তগুলা, যেই সময়গুলো, তার ভিতরে এই সফর মাসের শেষ থেকে শুরু হয়েছে রবিউল আউয়ালের বারো তারিখ পর্যন্ত, ইতিহাস যেটা বলে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন। সম্মানিত হাজিরিন, নবীজির সিরাত নিয়ে আলোচনা করতে গেলে লম্বা সময়ের প্রয়োজন হবে এবং নবীজির জীবনীর থেকে আলোচনা করা আমাদের প্রয়োজনও বটে। আমরা কার আদর্শ গ্রহণ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া, নবীজির আদর্শ বাস্তবায়ন করা ছাড়া সমাজ কখনোই সুন্দর হওয়ার আশা করা যায় না। নবীজির আদর্শ বাস্তবায়ন করা ছাড়া কখনোই পরিবার আদর্শ পরিবার রূপে রূপান্তরিত হতে পারে না। নবীজির আদর্শ বাস্তবায়ন করা ছাড়া কখনোই একটা রাষ্ট্র আদর্শ রাষ্ট্র হিসাবে পরিগণিত হতে পারে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা আমাদের বেশি বেশি করে করা দরকার। আমাদের ফ্যামিলিতে, আমাদের পরিবারে, আমাদের মসজিদে, আমাদের মাদ্রাসায়, সব জায়গায় আমাদের বাচ্চাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শগুলো আমাদের বাচ্চাদের ভিতরে, আমাদের ভিতরে ঢোকানো, এটা বর্তমান সময়ের দাবি। কথা বলেন ঠিক না ব্যাঠি? কোনো যুবকের ভিতরে যদি আল্লাহ রসুলের সামান্যতম আদর্শ ঢুকে যায়, সেই যুবক কখনোই চাঁদাবাজি করতে পারে না। কোনো যুবকের ভিতরে যদি আল্লাহ রসুলের সামান্য আদর্শ ঢুকে যায়, সেই যুবক কখনোই জিনা ব্যভিচারে লিপ্ত হতে পারে না। সেই যুবক কখনোই সমাজের ক্রাইম হতে পারে না। এজন্য যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে, যত সংগঠন আছে, যতগুলো প্ল্যাটফর্ম আছে সমাজের সমাজ সুন্দর করার জন্য, আমি তাদেরকে বলবো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলের আদর্শকে বাস্তবায়ন না করা হবে, কোনো রকম কোনো রকম।